আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিশিকা সিল্কের নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে 6টা ডিজাইন রয়েছে। আজকে 6 ডিজাইনের আপনাদের এক পিস করে খুলে দেখাবো। তার আগে বলে দিই, এগুলো হচ্ছে শুধু হোলসেলারদের জন্য। এগুলো নিতে হলে অবশ্যই সেট ধরে নিতে হবে। এগুলো হচ্ছে আমরা সিঙ্গেল আপনাদেরকে দিতে পারবো না। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন, এখন হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো হচ্ছে সফট সিল্কের ওপরে থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের ভেতরে। এই ডিজাইনগুলো সব নতুন। কাপড় কোয়ালিটি আগের থেকে অনেকটাই চেঞ্জ, একেবারেই চেঞ্জ, শুধু চেঞ্জ না, কাপড় ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে জলছাপের প্রিন্টের উপরে। আর ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না এবং সফট, এগুলো সফট ওড়না থাকবে এখন। খুব চমৎকার কোয়ালিটি, টোটালি চেঞ্জ। এটার কালারগুলো দেখাও। তো এগুলো হচ্ছে 4টা করে কালার অ্যাভেলেবেল থাকবে। এগুলো হচ্ছে আপনাদের সেট বাই সেট নিতে হবে। এগুলো আমরা সিঙ্গেল আপনাদেরকে দিতে পারবো না। যেগুলো সিঙ্গেল দিতে পারবো আর সেগুলোর ছবি আপনাকে দিয়ে দিব। আপনারা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো আর কি ছবিগুলো দেখে নিতে পারবেন। দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এইগুলোর কয়েক পিস সিঙ্গেল আছে, সেগুলো হচ্ছে সিঙ্গেল অনুযায়ী আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলোর সেট বাই সেট যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা অবশ্যই আমাদের থেকে এগুলো সেট বাই সেট নিতে পারবেন। আর পাইকারি রেটটা কিন্তু আমি ভিডিওতে বলবো না, সেটা হচ্ছে আপনাদের আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে হবে। কারণ পাইকারি ক্ষেত্রে প্রাইসটা অবশ্যই আলাদা থাকে, কারণ হচ্ছে সেই ক্ষেত্রে আপনাদের সেট বাই সেট নিতে হয়। যেমন 3টা কালার আছে, নিচে একটা 4টা, সেই 4টা একসাথে ধরে নেওয়া লাগবে আপনাদেরকে। তো এগুলো হচ্ছে আমাদের এখানে কালেকশন রয়েছে নতুন নতুন। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি 6টা ডিজাইনের। এছাড়াও অনেকগুলো নতুন কালেকশন আছে, সেগুলো আমরা দেখাবো আস্তে আস্তে। এই ডিজাইনটা দেখেন, সেঞ্চুরি পাতার ডিজাইন। যারা রিশিকা সিল্ক আগে পড়েছেন বা দেখেছেন তারা অবশ্যই জানেন এই সেঞ্চুরি ডিজাইনটা কি পরিমাণে হিট একটা ডিজাইন। এইগুলার সালোয়ারে কিন্তু নিচে প্যানেল নাই। অনেকেই চেয়েছিলেন যে প্যানেল ছাড়া ডিজাইন, তো তাদের জন্য মূলত এই কালেকশনগুলো আনা হয়েছে। আর কাল কোয়ালিটি হচ্ছে একেবারেই চেঞ্জ, অনেক কোয়ালিটি, বেটার কোয়ালিটি আসছে এখন আগের থেকে। তো এগুলো হচ্ছে ডিজাইনের কালারগুলো দেখেন, সেঞ্চুরি কালারগুলো, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন যাতে সব ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন। আর এখান থেকে যার যে সেটটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আগের ডিজাইন, বাট এই ডিজাইনটা এত পরিমাণে হিট, এটা সবাই ভালো মতোই জানেন। এটা সালোয়ার নিচে প্যানেল করা থাকবে। আর এটা ওড়নাটা, এগুলো কিন্তু সফটলি ওড়না। আপনারা যারা ভারী ওড়না চান না, সফটলি ওড়না চান, শুধুমাত্র তাদের জন্য এগুলো সফট ওড়নার। বর্তমানে কাস্টমাররা এখন সফট ওড়নার ড্রেসটা খুঁজে থাকে, তো সেক্ষেত্রে তাদের জন্য আমরা এই সফট ওড়নার ড্রেসগুলো এনেছি।
তো প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, যার যেটা লাগবে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি লাইট কালারের ভেতরে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। যারা হালকা প্রিন্টের ওপরে, এই যে এরকম হালকা প্রিন্টের ওপরে ড্রেস চান শুধুমাত্র তারা নিতে পারবেন, কিন্তু এগুলো খুচরা হবে না, এগুলো হচ্ছে আপনাদের পাইকারি নিতে হবে সেট অনুযায়ী। এগুলোর প্রতিটারই সেট অনুযায়ী নিতে হবে, কালার বাই কালার নিতে হবে আপনাদেরকে 4 পিস করে একসাথে। আর এগুলোর যদি সিঙ্গেল পিস থাকে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সিঙ্গেল দিতে পারবো, কারণ অনেকেই অনেকগুলোরই সিঙ্গেল পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যে আপনাদের খুচরা লাগবে যাদের 1-2 পিস, সেই ক্ষেত্রে আপনারা আমাদের মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমরা খুচরা নিব। আর যারা পাইকারি নেবেন, যারা বান্ডিল ওয়াইজ বান্ডিল বান্ডিল নেবেন, সেক্ষেত্রে তারা বলবেন যে আমরা বান্ডিল নিব, বিক্রির জন্য নিব। সেই ক্ষেত্রে আপনাদেরকে সেই ধরনের ছবি দিয়ে দিব, কারণ আমাদের কাছে দুই ধরনেরই হচ্ছে ছবি তোলা থাকে, যেটা যেরকম ভাবে থাকে সেরকম ভাবে দিতে পারবো আপনাদেরকে। তো দেখেন এটা হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ঋষিকা সিল্কের বর্তমানে হচ্ছে আপনার ইন্ডিয়া বন্ধ থাকার কারণে প্রাইসটা একটু হাই। তো যারা আগে কিনেছেন পাইকারি তারা অবশ্যই জানেন বর্তমানে ঋষিকা সিল্ক তেমন পাওয়া যায় না, আমাদের কস্টিং বেশি পড়ে ঋষিকা সিল্ক আনতে। সেক্ষেত্রে হচ্ছে আমরা তাও এনে থাকি আপনাদের রিকোয়েস্টের কারণে। তো আজকে ডিজাইন ছিল এই কয়টাই। তো এর বাইরে হচ্ছে আমি আমাদের বান্ডেলগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন এইগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এর বাইরেও যদি আপনাদের আরো লাগে আমরা আরো আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন এগুলো সব এসে গেছে, লাইট কালার ডিপ কালার অনেক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ঋষিকা সিল্ক বা অন্য কোনো ড্রেস আসলে আপনার সাথে সাথে ভিডিও পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।